আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা একদম 10-15 হাজার টাকার ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের রেগুলার কাস্টমার প্রশ্ন করে, ভাই, 15,000 টাকায় কি আছে, 20,000 টাকায় কি আছে? তাদের জন্য আমরা আজকে দুইটা কালেকশন করেছি, একটা 360 ডিগ্রি কনভার্টেবল আর একটা হচ্ছে উইদাউট 360 ডিগ্রি কনভার্টেবল। দুইটাই মোটামুটি সিমিলার কনফিগারেশন, একটু কাছাকাছি প্রাইস হবে। তো সর্বপ্রথম আর এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, মানে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে, বাইসে টাইসে নিতে পারবেন আর কি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, Celeron quad core processor, 4 GB RAM। আমি একটু র্যাম এবং প্রসেসরের কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখতে পাচ্ছেন সেলেরন কোয়াড কোর প্রসেসর, আর এর সাথে 4 জিবি র্যাম পাবেন 2400 বাসের। এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। 128 জিবি এসএসডি পাবেন, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই পাবেন এবং 2 জিবি শেয়ার জিপিইউ পাবেন, যেটা ইন্টেলের সাথে শেয়ার জিপিইউ হয় আর কি। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। 11.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং ল্যাপটপের ডিসপ্লেটা ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর এটার ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পাবেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু এটার প্রাইস 14,500 টাকা, আশা করি বর্তমান বাজারে ইউজ ল্যাপটপের জগতে 14,500 টাকায় এর থেকে বেটার কন্ডিশন ল্যাপটপ পাওয়াটা খুবই রেয়ার বা খুবই মুশকিল। এখন আসা যাক, অনেকেই প্রশ্ন করবেন যে এত কম দামে ল্যাপটপ, এটা দিয়ে আসলে আমরা কাজকর্ম করতে পারবো তো, বা কি কি কাজকর্ম করতে পারবো? এই ল্যাপটপটা দিয়ে specially digital marketing, digital activities বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস আপনারা বলতে পারেন। তার পাশাপাশি অনেক ইউজার আছেন অফিসিয়ালি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করেন, পিডিএফ রিডারে কাজ করেন, তারা স্মুথলি এই ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। মোট কথা অফিস পারপাস ইউজের জন্য কমফোর্টেবল। তার পাশাপাশি চাইলে আপনারা ছোটখাটো স্টাডির কাজ ইউজ করতে পারবেন। ফটোশপ CS5 8.0, 10.0, এই ফটোশপ, ইলাস্ট্রেটর এই ল্যাপটপটা দিয়ে ইউজ করা সম্ভব। যেহেতু 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, স্টাডির পাশাপাশি অফিসিয়াল কাজকর্ম, digital marketing, social media marketing, এই জাতীয় কাজকর্ম করতে পারবেন। আবার অনেক ইউজার আছেন অনলাইনে অ্যাক্টিভ থাকেন, মুভি টুভি দেখেন, ফেসবুকে স্ক্রলিং করেন বা ইন্টারনেট ব্রাউজিং ইউজ করেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মিনিমাম প্রাইসের ভিতরে খুবই ভালো একটা ল্যাপটপ। এর পাশাপাশি আমরা এই ল্যাপটপটা রেখেছি, এটাই আবার পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম এবং 360 ডিগ্রি কনভার্টেবল, মানে 360 ডিগ্রি মোডে রোটেট করে আপনারা ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। এর কনফিগারেশনটা একটু ভালো। এটা হচ্ছে Pentium quad core processor, 8 GB RAM পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার, দেখতে পাচ্ছেন processor, 4 core 4 thread, 5 MB cache memory, 8 GB RAM পাবেন DDR4 এর 2400 বাসের এবং 128 জিবি এসএসডি। এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং 4 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স। ছোট্ট একটা ল্যাপটপে 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, এটা দিয়েও কিন্তু মোটামুটি প্রফেশনাল রেঞ্জের গ্রাফিক্সের কাজ করা সম্ভব। 11.6 inch touch screen display, glossy type।
Digital marketing, social media activities, internet browsing, Word, Excel, power পয়েন্টে কাজ করা, এটা দিয়ে একটু ভারী ফটোশপ ইউজ করতে পারবেন, কারণ ল্যাপটপটায় পেন্টিয়াম প্রসেসর, পেন্টিয়াম সিলভার, তার পাশাপাশি 8 জিবি র্যাম আছে এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। এই ল্যাপটপগুলিতে কিন্তু কোনোটাই র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। তার পাশাপাশি যারা গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, একটু 360 ডিগ্রি মোডে কনভার্ট চাচ্ছেন, একটু এক্সট্রা ফ্যাসিলিটি কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এখানে ক্যামেরা আছে। আবার এই ল্যাপটপগুলো কিন্তু আরেকটা দিকে ভালো, এই ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন ভালো। যারা অনলাইনে ক্লাস করেন বা অনলাইনে মিটিং করেন, জুম মিটিং, তারপর হচ্ছে বিভিন্ন কাজে যে অনলাইনের যে কাজগুলো করা হয়, সেই কাজগুলো এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারা কমপ্লিটলি করতে পারবেন দুইটার মাধ্যমেই। সো এই ল্যাপটপগুলো আপনারা IT valley shop visit করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। প্রাইস একদম ফিক্সড। এটার প্রাইস পড়বে 17,500 টাকা, এটার প্রাইস পড়বে 14,500 টাকা। সাথে একটা ইউএসবি মাউস, মাউস প্যাড এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।